গতকালকে থেকে আজকে আবার টাকা রেটটা অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশে টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী, আবার অপরিবর্তিত আছে। বন্ধুরা প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারবে। আজকে হলো সেপ্টেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, যা গতকালকে থেকে অনেকটা বেড়েছে। আলমুজাইনি এক্সচেঞ্জেও তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো তিরানব্বই টাকা বিরাশি পয়সা। এমনিভাবে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। তবে মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে রেটটা কিন্তু কিছুটা নিম্নমুখী হয়েছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা আটান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশো একুশ টাকা বিশ পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে একশো একুশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো উনিশ টাকা আঠাশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা নব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার কাছাকাছি পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে একত্রিশ টাকা ষাট থেকে সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একান্ন পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, তেলেমানি থেকে আপনারা একত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা এগারো পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত বারো টাকার মতো করে পাবেন। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত বারো টাকা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকা থেকে শুরু করে তিনশত এগারো টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা সত্তর পয়সা, Dubai Dubai Lulu money transfer, lorry, Emirates, G C C সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার তিনশত আঠারো টাকা সাতচল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস বলেন, লুলু বলেন, এনএসি বলেন, সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।